পুজোর আগেই বিরাট বড় খুশির খবর মহিলাদের জন্য, লক্ষী ভান্ডার প্রকল্পে আবারও টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। অর্থাৎ এই পুজোর মাঝেই দুবার ডবল টাকা মহিলারা পেতে চলেছে। যারা 1000 টাকা করে পাচ্ছিলেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা, অর্থাৎ দুবারে 2000 টাকা। আর যারা 1200 টাকা করে পাচ্ছিলেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2400 টাকা ঢুকতে পারে এই পুজোর মাঝেই। অলরেডি টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, যার লাইভ প্রমাণ এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো। শুধু তাই নয়, এর আগের ভিডিওতে আপনাদেরকে টাকা দেওয়ার যে নোটিশগুলো বা বিজ্ঞপ্তিগুলো জারি হয়েছিল সেগুলো দেখিয়েছিলাম, সংশোধনী যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেগুলোও কিন্তু দেখিয়েছিলাম। তবে এবারে আবার কিন্তু পুজোর আগে সময়ের আগেই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। বর্তমানে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, কবে আপনি টাকা পেতে পারেন, সমস্ত কিছু জানাবো। তাছাড়া কোন কোন জেলার মহিলারা আগে টাকা পেতে পারেন কিংবা যারা নতুনভাবে আবেদন করেছিলেন তাদেরই বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে, প্রমাণ সহ আজকের এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর হ্যাঁ, তার আগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, পুজোর আগে যে লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা ঢোকার কাজ শুরু হয়ে গেছে বা টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে, সেই প্রমাণটা দেওয়ার আগে আপনাদেরকে এর আগে নবান্নের তরফ থেকে যে নোটিশগুলো দেওয়া হয়েছিল এই টাকা দেওয়া নিয়ে সেটা একটু দেখিয়ে দিই। তো অন স্ক্রিনে আপনারা দেখতে থাকুন, প্রথম যে নোটিশটা দেওয়া হয়েছিল দেখতে পাচ্ছেন, যার মেমো নাম্বার এখানে দেওয়া রয়েছে, ডেট দেখতে পাচ্ছেন 16ই September 2025। এখানে কিন্তু টাকা দেওয়ার বিষয়ে বলা হয়েছিল। তো বিস্তারিত যাচ্ছি না, শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি। 3 নম্বর পয়েন্টে দেখুন বলা হয়েছিল financial assistant under scheme like Joy Bangla, Lakshmi Bhandar etcetera. তো এই ধরনের যে সমস্ত প্রকল্পগুলো ছিল, তো এই সমস্ত প্রকল্পের যে টাকাটা দেখুন বলা হয়েছে for the month of September 2025, এখানে বলা হয়েছে shall be credited to the beneficiaries bank account by DBT on 1 October, অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখ 2025-এ কিন্তু টাকা দেওয়ার কথা ছিল। তবে এই নোটিশটাকে আবার পরবর্তীতে সংশোধন করা হয়েছিল, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, সংশোধনের জন্য আরেকটা নোটিশ দেওয়া হয়েছিল, যার মেমো নাম্বার এখানে দেওয়া রয়েছে, 22শে সেপ্টেম্বর এটা প্রকাশিত হয়েছিল 2025-এ। এখানে যদি আপনারা দেখেন টাকা দেওয়ার বিষয়ে কিন্তু আবার বলা হয়েছে। হ্যাঁ, এখানে দেখুন 16 তারিখের যে নোটিশটা ছিল তার পরিপ্রেক্ষিতে যে এই নোটিশটা সেটাও কিন্তু বলা হয়েছে। এই জায়গা দেখে নিন কি বলা হয়েছে, financial assistant under scheme like Joy Bangla, Lakshmi Bhandar etcetera. তো একই বিষয়ে বলা হয়েছে। দেখুন, for the month of October 2025 shall be credited to the beneficiaries bank account within first week of October 2025। তো অক্টোবরের 2025 তারিখের যে প্রথম সপ্তাহ, সেই প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু টাকা দেওয়ার কথা বলা হয়েছিল। এখানে 1 তারিখের যে তারিখটা ছিল ওই দিনে সরকারি ছুটি ছিল, ফলে আবার কিন্তু ডেটটাকে চেঞ্জ করা হয়েছে, বলা হয়েছে যে প্রথম সপ্তাহ, সেক্ষেত্রে 7 তারিখ 8 তারিখও কিন্তু হতে পারে। তবে এই মুহূর্তে আপনাদেরকে এবার লাইভ প্রমাণ দেখাবো যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। চলুন আপনাদেরকে সেটা প্রমাণসহ দেখিয়ে দিই।
তো বন্ধুরা, এবার লক্ষী ভান্ডার প্রকল্পের যে টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে সেটা যদি আপনি দেখতে চান তাহলে মোবাইলের ক্রোম ব্রাউজারে লিখবেন লক্ষ্মীর ভান্ডার, এটা লিখে সার্চ করবেন, করলেই লক্ষী ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা চলে আসবে। দেখতে পাচ্ছেন socialsecurity.wb.gov.in। তো আমরা সরাসরি আজকে ওয়েবসাইট থেকেই আপনাদেরকে দেখাবো। তো এই লক্ষ্মীর ভান্ডারে আপনারা ক্লিক করে দেবেন। ওয়েবসাইট থেকে দেখানোর একটাই কারণ, যাতে করে আপনারা বিশ্বাস করতে পারেন যে আমরা কোনো এডিটেড ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি না। দেখতে পাচ্ছেন তো লক্ষ্মী ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট চলে এসেছে। এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই এর উপরে ক্লিক করবেন সাথে সাথে এইরকম পেজ কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এবার এখানে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। এখানে আপনি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদনের সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন তো সেটাকে আপনাকে বসাতে হবে। আপনি অন্যান্য দিয়েও দেখতে পারেন। তো আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করেছি, এই জায়গায় আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর এই জায়গায় এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। আর এই যে সার্চ রয়েছে, এই সার্চ বাটনে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে সমস্ত কিছু বসিয়ে দিয়েছি। তো আমরা সিকিউরিটি রিজনের জন্য এটাকে একটু হাইড করে রেখেছি। এবার এই যে সার্চ বাটন রয়েছে এখানে আমরা ক্লিক করে দেবো। দেখুন এখানে সার্চ করার সাথে সাথেই আপনাদের সামনে লক্ষী ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন এই জায়গায় অ্যাপ্লিকেশান যে আইডি নাম্বারটা সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। আর এবারে এখানে যদি আপনারা দেখেন এই জায়গাগুলো এখানে কিন্তু স্ট্যাটাসগুলো দেওয়া রয়েছে, এখানে অ্যাপ্রুভ রয়েছে, সমস্ত কিছু রয়েছে। যাই হোক, এবারে আমরা একটু নিচের দিকে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, তো আমরা এইগুলো কিন্তু সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে রেখেছি, কারণ এগুলো আপনারা জানেন যে এগুলো দেখানো উচিত না কারো পার্সোনাল ডিটেলস। তো এবারে আপনারা কী করবেন, পেমেন্ট ডিটেলসের এই যে জায়গাটি রয়েছে ড্রপ ডাউন বক্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই সাথে সাথে পুরো ডিটেলসটা খুলে আসবে। এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এবারে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে 2025-26-এর আপডেট, দেখুন এখানে এই যে মহিলা, এনার যদি পেমেন্ট স্ট্যাটাসটা দেখেন প্রত্যেক মাসের পেমেন্ট কিন্তু সাকসেস রয়েছে। আর যদি এখানে আপনারা নিচের দিকে চলে আসেন, এই যে দেখতে পাচ্ছেন অক্টোবর, তো অক্টোবরের পেমেন্ট দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আবার দেখুন এখানে সেপ্টেম্বর মাসের যে পেমেন্টটা অলরেডি কিন্তু পেমেন্ট সাকসেস রয়েছে। এখানে পরিষ্কারভাবে দেখুন, ভালোভাবে দেখাচ্ছে, এই যে সেপ্টেম্বরের পেমেন্ট কিন্তু সাকসেস রয়েছে। আর এখন কিন্তু অলরেডি সেপ্টেম্বর মাস চলছে, আপনারা জানেন। তো এখানে দেখুন অক্টোবর মাসটা অলরেডি চলে এসেছে, পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। তো বুঝতেই পারলেন অলরেডি কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তো এবার আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পুরনো আরও একজন মহিলা স্ট্যাটাস। এখানে যদি আপনারা দেখেন এনারও কিন্তু সমস্ত কিছু আপডেট রয়েছে, অ্যাপ্রুভ রয়েছে। এবার যদি আমরা নিচের দিকে আসি, এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, তো এখানে ড্রপ ডাউনে ক্লিক করলে পুরো ডিটেলস চলে আসবে। এই জায়গায় যদি এই মহিলার স্ট্যাটাস দেখেন, দেখুন সেপ্টেম্বর মাসের যে পেমেন্ট সেটা কিন্তু সাকসেস হয়ে গেছে। অক্টোবর মাসের যে পেমেন্ট সেটা দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। তো বুঝতে পারছেন অলরেডি কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, আপনারাও কিন্তু টাকা পেয়ে যেতে পারেন। তো দেখতেই পেলেন বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা অলরেডি কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। আপনাদেরকে দুটো স্ট্যাটাস দেখালাম। আর আপনাদেরকে জানিয়ে দিই, এই যে দুটো স্ট্যাটাস আপনারা দেখতে পেলেন এটা মূলত দক্ষিণ 24 পরগনার স্ট্যাটাস ছিল।
আপনি এই মুহূর্তে আপনার স্ট্যাটাসটা অবশ্যই চেক করে দেখুন যে বর্তমানে আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে এবং আপনার জেলার নামটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এবার আপনাদেরকে জানাই যে এই পেমেন্ট আন্ডার প্রসেস কখন আসে। যখন নবান্নের তরফ থেকে ডিবিটির মাধ্যমে টাকা ছাড়ার কাজ শুরু হয়ে যায়, তারপরেই কিন্তু এই স্ট্যাটাসে পরিবর্তন আসে বা পেমেন্ট আন্ডার প্রসেস আসে। তো এক্ষেত্রে যখন আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুজোর আগেই আজকেই অলরেডি এই যে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসছে, এর অর্থ আমরা কি বুঝবো যে তাহলে হয়তো আগামী দু একদিনের মধ্যেই টাকা চলে আসবে, যেহেতু পেমেন্ট আন্ডার প্রসেস হওয়ার দু একদিনের মধ্যেই টাকা চলে আসে। তবে হ্যাঁ, যেহেতু নোটিশটা দেওয়া ছিল যে অক্টোবর মাসের 1 তারিখে টাকা ঢুকবে নবমীর দিনে, তো সেক্ষেত্রে নবমীর দিনেও ঢুকতে পারে। আবার হ্যাঁ, যেহেতু পরবর্তীতে ওই নোটিশটাকে সংশোধন করা হয়েছে, তো সংশোধনে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ অক্টোবরের যে টাকাটা অক্টোবরের প্রথম সপ্তাহে দেওয়া হতে পারে। ফলে মোটামুটি 7 তারিখ 8 তারিখেও ঢুকতে পারে বা 1 তারিখেও ঢুকতে পারে। এক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না। আর যেহেতু কোনো তারিখ মেনশন নেই, আগে থেকে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে এই টাকাটা এবার কিন্তু ভাগ্যের উপরে নির্ভর করছে আর কি, যে এই টাকাটা আগামীকালও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে, পরশুও ঢুকতে পারে, বা 1 তারিখে ঢুকতে পারে, বা 5 তারিখ 6 তারিখেও ঢুকতে পারে, কিংবা 8-10 তারিখেও ঢুকতে পারে। তো মোটামুটি আমরা যেটা দেখলাম, পুজোর আগে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, ফলে টাকা ঢুকে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। আশা করি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। কোনো নির্দিষ্ট তারিখ কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে আমরা বলবো না, কারণ এখানে নির্দিষ্টভাবে কোনো তারিখ বলাটা সম্ভব নয় আর উচিতও হবে না। আপনাদেরকে আগেই বলেছি যে আমাদের চ্যানেলে কোনো রকম কোনো ফেক তথ্য বা ভুল তথ্য আপনাদেরকে দিই না। যাই হোক, এবারে কারা কারা টাকা পাবেন বা কারা কারা টাকা পাবেন না সেই বিষয়ে একটু আপডেট দিয়ে দিই। দেখুন, আপনাদেরকে আরও একটা স্ট্যাটাস দেখাচ্ছি অন স্ক্রিনে। যে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশান আইডি দেওয়া রয়েছে এই মহিলার। আর এখানে যদি আপনাদেরকে স্ট্যাটাস দেখাই, এখানে দেখুন যে ফাইন্যান্সিয়াল যে ইয়ারটা রয়েছে 25-26, একদম নতুন আপডেটই দেখাচ্ছি। এখানে যদি আপনারা দেখেন, এই যে application rejected for reason others, তো কবে রিজেক্ট হয়েছে দেখুন এখানে ডেট টাইম সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো অ্যাপ্লিকেশান কিন্তু প্রচুর মানুষের রিজেক্ট হয়ে যাচ্ছে, অনেকে কিন্তু টাকা পাচ্ছেন না। কারা কারা টাকা পাবেন আরও একটা আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। একটা পুরনো মহিলা দেখতে পাচ্ছেন, এনার কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, এখানে অ্যাপ্রুভ রয়েছে, তো সমস্ত কিছু অ্যাপ্রুভ থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্ট রয়েছে, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, এই সমস্ত ডিটেলস কিন্তু থাকতে হবে, তবেই আপনি টাকা পাবেন। আর এখানে যদি এই মহিলার দেখুন অক্টোবর মাসের যে পেমেন্টটা এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন সমস্ত কিছু ঠিকঠাক থাকতে হবে, রিজেক্ট পেন্ডিং এই সমস্ত কিছু থাকলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই কিন্তু এবার আপনি আপনার স্ট্যাটাসটা চেক করুন, তাড়াতাড়ি চেক করে বলুন যে বর্তমানে আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে। আর অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা আপনাদের স্ক্রিনশটটা পাঠাতে পারেন। তাছাড়া এখনও পর্যন্ত যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, ভিডিওর এই ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি ফলো করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সরাসরি কিন্তু আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে লিখতে পারেন। মেসেঞ্জারে যদি আপনি মেসেজ করেন সাথে সাথেই কিন্তু আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।